আসসালামু আলাইকুম, KRF AGRO বিডির পক্ষ থেকে জানাই স্বাগত। আমরা চলে এসেছি যশোরের চাঁচলা বাবলাতলায় হ্যাচারিতে। আপনাদেরকে দেখাবো হ্যাচারির মধ্যে ঘুরে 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 কীভাবে হ্যাচিং করা হয়। এখন এমন সকল ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাই
পাঁচ বছরের একটা বড় উদ্যোক্তা হয়ে যাবে।
ইনশাআল্লাহ দোয়া করো ভাই।
এটা একটা ভেটকি আছে ভাই, দেখতেছেন? এটা একটা আছে রত্না রুই, হ্যাঁ লাল রুই, লাল রুই, এই সেই সুবর্ণ রুই যশোর জেলায় একমাত্র আমার কাছেই রয়েছে এই রুই
লাল রুই। এই এই রুইর কথা আপনি বলছিলেন, লাল রুই মানে ফুল কালারই লাল।
লাল। এর ব্রুড আছে ভাই আট দশ কেজি ওজন, আট দশ কেজি ওজন।
বলছি বড় মাছ হলে বলবো, সেদিন একটা পাঙাশ ধরেছি দশ কেজি ওজন, তার পেটে আড়াই কেজির উপরে ডিম ছিল।
আপনি আমার এরকম হলে জানাবেন, আমি হ্যাচারি মহাজনদের সাথে কথা বলে ডিরেক্ট হ্যাচারিতে দেবো, ওরা ব্রুড করবে না
বুঝতে পারছি, আপনি বলবেন হ্যাঁ ব্রুডের মাছ থাকে, কারণ এর আগের দিন গ্লাস কাপ একটা এসে চোদ্দ কেজি ওজন,
চোদ্দ কেজি গ্লাস কার।
একটা গ্লাস কাপ চোদ্দ কেজি। এই জায়গা থেকে কিছু মাছ নেওয়া যায়।
এগুলো এগুলো কয় ইঞ্চি?
ভাই। এই জন্য কিনে নিয়ে আটান্ন টাকা পর্যন্ত পাবেন কিনে, বুঝেছেন? মার্কেটে এইসব মাছ দিল্লি মার্কেটে চারশো, একশো দশ,
হুম
এটা আপনারা দেখতে পাচ্ছেন ভেটকি মাছ, ভেটকির চা।
একশো
এপাশে কিন্তু প্রতিটা হ্যাচারি দেখতে পাচ্ছেন নার্সিং কিভাবে করা হয়।
আসলে ওদের ওই মাছ আপনি মোবাইলের কাছে
হুম
এইটাই আপনার হচ্ছে বাটা মাছ।
এপাশে কি হয়েছে রে?
আসসালামু আলাইকুম।
আপনারা যাদের চারা মাছের দরকার, পোনা মাছ দরকার, তারা অবশ্যই আসবেন, যশোরের বাবলাতলায় পেয়ে যাবেন। এগুলো দেখছেন, এই মাছগুলো এখন প্যাকেট হয়ে চলে যাবে। এগুলো মাছের যে বল বলে, সে বল তৈরি করা হচ্ছে।
আরিফ ভাই,
জি ভাই,
এটা একশো পিস নিয়ে
হ্যাঁ হ্যাঁ, ভেটকি একশো পিস নেন।
আর ওই চিতল যে কয়টা আছে সে কয়টা।
হ্যাঁ, শীতলগুলো আটকায় দেন।
হ্যাঁ, চিতল আর বেচতেছে না ভাই।
দেখতে পাচ্ছেন ভেটকি মাছ, কালারটা সুন্দর আছে মোটামুটি।
এই যে মাছ খায় ভাই, এইসব মাছের চার ছেড়েছে, আমি তো মাছ খাওয়াতে খাওয়াতে পাগল হয়ে গেছি।
ভাই আমাদের নাইগুড়ি মাছ রয়েছে, নাইগুড়ি মাছ খাওয়াইতে হবে।
আমাদের প্রচুর পরিমাণে খাদ্য রয়েছে আমাদের।
আর এটা হচ্ছে আপনার সে ওয়ার্ল্ড ফিশের মনোসেক্স তেলাপিয়া, ওয়ার্ল্ড ফিশ।
নাইগুড়ি মাছ মনে করেন ব্যাপক।
এটা ওয়ার্ল্ড ফিশের মাছ, এটা হলো একজনের যাবে তার ওই কটা রেখে
দেখতে পাচ্ছেন এরা পানি ফোয়ারা দেওয়া আছে অক্সিজেন সাপ্লাইয়ের জন্য।
আর রত্না রুই ধানি রাখেন,
আমাদের ভাই দেখাচ্ছে।
এটা কি মাছ ভাই?
ওইটা বাটা, এইটা ভেটকি।
দেখছি এটা পিস কত করে?
এটা যদি নেন একশো টাকা পিস, ছয় সাত মাস।
ছোটগুলো ভাই, ছোটগুলো
এই হচ্ছে রত্না রুই, এটা লিক হয়ে গেছে,
ছোট বলতে কিরকম ছোট? ও।
হুম।
দেখতে পাচ্ছেন যে লাল রুই যেটা বলে আর কি।